আসসালামু আলাইকুম প্রিয় কবুতর পালক বন্ধুগণ, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুবই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও আপনাদের দয়ায় খুবই ভালো আছি। আর বরাবরের মতো নতুন আরেকটি ভিডিও নিয়ে চলে আসলাম রিয়াদ ভাইয়ের কবুতরের দোকানে। তা আলহামদুলিল্লাহ রিয়াদ ভাইয়ের এর আগের লাস্ট যে ভিডিওটা, ওই ভিডিওর সবগুলো কবুতরই নাকি সেল হয়ে গেছে। তো এই কারণে আবার নতুন আরেকটা ভিডিও করতে রিয়াদ ভাইয়ের দোকানে চলে আসছি। তা আপনারা যে আলহামদুলিল্লাহ নতুন একটা চ্যানেল হওয়ার পরেও আপনারা এত রেসপন্স করছেন, এর জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। তা আশা করি আজকেও রিয়াদ ভাইয়ের কাছে বেশ কিছু ভালো মানের কবুতর পাবো। আর যারা এই ভিডিওটা নতুন দেখতেছেন তাদেরকে বলবো চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকলে সাবস্ক্রাইব করে দিবেন, আর কবুতরগুলোর কোয়ালিটিটা কেমন সেটা অবশ্যই জানায় দিবেন। আশা করি প্রতিটা কবুতরই ভালো হবে। আর আরেকটা বিষয় হচ্ছে রিয়াদ ভাইয়ের লোকেশন কোথায়, ফোন নাম্বার কোথায়, সবই আপনাদের এখন জানায় দিচ্ছি। আপনারা চলেন রিয়াদ ভাইয়ের সাথে কথা বলি। রিয়াদ ভাই আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই, অনেক ভালো আছে আপনাদের দোয়ায়।
আলহামদুলিল্লাহ। ভাই আপনার লোকেশন এবং ঠিকানাটা একটু বলে দেন।
ভাই লোকেশন আর ঠিকানা বলার আগে দুইটা মিনিট কথা বলে নি।
হুম বলেন।
যারা কবুতর নিতে ভয় পান বা কবুতর নিবেন, সবার উদ্দেশ্যে একটা কথা বলি যে ভাই, লেনদেন করতে গেলে যদি আপনি ঢাকার ভিতরে হন তাহলে ডেলিভারি চার্জটা দিবেন, আর ঢাকার বাইরে দিলে কবুতরের টাকা এবং ডেলিভারি চার্জ দুইটা একসাথে কমপ্লিট করে দিতে হবে।
আচ্ছা
এই ক্ষেত্রে যদি আমার কাছে ডেলিভারি বা টাকা কবুতর টাকা দিতে ভয় পায় তাহলে আপনার কাছে দিতে পারবে, কোনো সমস্যা নাই, আমার কোনো টেনশন নাই। আপনার কাছে দিলে আলহামদুলিল্লাহ আরো টেনশন মুক্ত আমি।
আচ্ছা, এখন একটা বিষয় লাগবে না
আর আরেকটা জিনিস, যে কোনো ভাই ধরেন আজকে কবুতরটা নিছেন, কালকে মনে করেন যে কালকে কবুতরটা নেবেন, অবশ্যই ফিফটি পার্সেন্ট অ্যাডভান্স করতে হবে। এবার যেই হন, আজকে কবুতর এক পিস পাঁচশো টাকা দিয়ে নিয়েছেন, আড়াইশো টাকা অ্যাডভান্স করতে হবে, বাকিটা কালকে দিয়ে নিতে হবে। কিন্তু কালকে যদি বলেন ভাই আমি এই কবুতরটা নিব না, আপনি একটা কবুতর নিব না আরেকটা নিব, তাহলে ভাই হবে না ওইটা, কারণ আমি আপনার জন্য আরো পঞ্চাশ জনকে মানা করে দিছি। তো এটা পসিবল না ভাই, আপনারা এই কাজটা কখনো করবেন না। যদি না নেন সাথে সাথে বলবেন ভাই আমি নিব না, এক ঘন্টা দুই ঘন্টার ভিতরে। কিন্তু ওই এখন নিচ্ছি আধা ঘন্টা, কালকে যে বলবো ভাই নিব না এই কবুতরটা, তাহলে এটা মানা হবে না ভাই। আলাইন ভাই, আপনি যদি এই অভিযোগটা আমাকে করেন তাহলে আমি ভাই পারবো না, কারণ আপনিও কবুতরটা বিক্রি করেন, কারণ এতে অনেক সাফার হতে হয় আমাদের।
না, এটা সত্য কথা, আপনার সাথে এরকম একটা সমস্যা হয়েছে। বিশেষ করে এই যে পেয়ারটা এবং এটা চার জোড়া কবুতর একসাথে নিছেন এক ভাই, পাঁচশো টাকা অ্যাডভান্স করার পরে ওই ভাই হঠাৎ করে বলতেছে তিন দিন পর না চার দিন পর যে ভাই এই কবুতরটা আমি নিব না, আপনি অন্য কবুতর পরিবর্তন করে দেন বা আপনার হচ্ছে ওই টাকাটা আপনি কম রাখেন কিছু। তো এইভাবে বললে হয় কি যে এই কবুতরটা ধরেন এই কবুতরটাই উদাহরণস্বরূপ এই কবুতরটা বিক্রি হয়ে গেছে, এখন আপনি দশজন ফোন দিলেন, দশজন ফোন দেওয়ার পরে বলা হইলো যে ভাই বিক্রি হয়ে গেছে। এখন পরবর্তী ভিডিওতে যদি এই কবুতরটা আবার দেখাই তখন আপনি মনে করবেন যে নিশ্চয়ই কবুতরটার ভিতরে কোনো খুঁত আছে, এই কারণে কবুতরটা বিক্রি হয় নাই বা কবুতরটার কোয়ালিটি খারাপ।
তাই না? এটা একটা রেপুটেশনের বিষয়। অবশ্যই দর্শক আপনারা এই জায়গাটা একটু আপনাদের জায়গা থেকে খেয়াল রাখবেন, কারণ ও তো ব্যবসা করে আর আপনারাও কবুতর শখের বসে কেনেন। তো আশা করি এই জায়গাটা একটু খেয়াল রাখবেন, কারণ আমরা একজন আরেকজনকে যদি সম্মান করি তাহলেই আমরা অটোমেটিকলি সম্মানিত হব। তো যাই হোক, অনেক কথা বলে ফেললাম, চলেন রিয়াদ ভাই আপনার লোকেশনটা বলেন আর ফোন নাম্বারটা একটু বলেন।
কাজী সেতু, রূপগঞ্জ, নারায়ণগঞ্জ।
আচ্ছা
আর মোবাইল নাম্বারটা zero one double eight five zero five eight three four five. Imo WhatsApp দুটোটা এটাই খোলা আছে।
আচ্ছা, অনেক কথা বলে ফেললাম, চলেন রিয়াদ ভাই কবুতরগুলো দেখেন। বিসমিল্লাহির রহমানির রহিম। রিয়াদ ভাই প্রথমে কি দিবেন বলেন?
ভাই চটবানের পুরান জাতের সাপচিলা কবুতর দিয়ে শুরু করবো। এটাও তিন পিসের একটা প্যাকেজ থাকবে, তিন জোড়ার।
তিন জোড়ার প্যাকেজ না?
হ্যাঁ আচ্ছা, এটা নটটা, এই যে তার মাদিটা
ভাবছিলাম নরমাল,
ডিমে ডিমে চলে আসছে। নর্মালি নটা অ্যাকুরেট।
দুইটাই সেম কালার।
হ্যাঁ, দুটোটা সেম কালার সেম। ভাই আলাইন ভাই, এই কবুতরটা কয় টাকা দাম হইলে আপনি বিক্রি করতেন? আপনি দাম বলেন ভাই।
না, আমি এখন বিক্রি করবো না আপনার, যেহেতু আমি দামও বলবো না, আপনার কবুতর আপনি দাম বলবেন কয় টাকা বিক্রি করবেন। তবে এখন কয় জোড়া? তিন জোড়ার প্যাকেজ দিবেন তাই তো?
চার জোড়ার প্যাকেজ দিব ভাই। না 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 সরি, এটা দুই জোড়ার প্যাকেজ দিব, পরেরটা আর একটা প্যাকেজ দিব।
আচ্ছা, এটা দুই জোড়ার প্যাকেজ যাবে।
হ্যাঁ, এরপরে দিব খয়রা গলা,
আচ্ছা, এটা কি দিবেন এরপরে? খয়রা গলা, লাল গিয়ারের না?
লাল গিয়ারের।
এটা নর না মাদি?
এটা নটটা ভাই।
সাপচিলা কি ডিমের উপরে চলে আসছে না?
হ্যাঁ, ডিমের উপরে চলে আসছে, দোনোটা জোড়াই ডিমের উপরে চলে আসছে।
আচ্ছা, এটা মাদিটা ছাড়লেন,
হ্যাঁ জি জি
নটটা লাল গিয়ার, মাদিটা লাল গিয়ার ছাড়া।
জি। কোয়ালিটি দেখেন কবুতর গুলার।
হুম, সাপচিলা মনে হয় সাত দিনের ভিতরে ডিম দিয়ে দিবে আশা করি।
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
তবে চোখগুলা ভালো, সাপচিলার চোখগুলা ভালো দর্শক। আচ্ছা, এই দুই জোড়া কত?
ভাই সাপচিলা সিঙ্গেল যদি নেয় আটশো টাকা, আর এটা যদি খয়রা গলাটা সিঙ্গেল নেয় সাতশো টাকা, আর দুই জোড়া যদি কোনো ভাই বন্ধু একসাথে নেয় তাহলে একদম তেরোশো টাকা।
দুই জোড়া তেরোশো টাকা, দুই জোড়া প্যাকেজ না?
হ্যাঁ, দুই জোড়া তেরোশো টাকা। জি।
দর্শক দুই জোড়া খুবই সুন্দর কবুতর, যার যেটা পছন্দ হবে অবশ্যই নিয়ে নেবেন। রিয়াদ ভাই এরপরে কি দিবেন?
এরপরে দিব দোবাস জোড়া, সাথে পুরান জাতের ঝাঁক গলাও দিব, নটা ট্যাগ লাগানো আছে।
নটটা পায়ে ট্যাগ লাগানো, এটা কোন ক্লাবের?
নারায়ণগঞ্জ Pigeon এফসি ক্লাব দুই হাজার উনিশের কবুতর।
নারায়ণগঞ্জ Pigeon ফেন্সিয়ার্স ক্লাবের না?
হ্যাঁ জি জি জি, লাল গিয়ারের নর, লাল গিয়ারের মাদি।
লাল গিয়ারের নর। দেখি মাদির চোখটা দেখান, দাঁড়ান দাঁড়ান, মাদি ছাড়ছেন। আচ্ছা, মাদির চোখটা দেখান, নরের চোখটা একটু দেখান আলাদাভাবে।
ভাই নরের চোখটাই দেখাই, নরটা যেহেতু রেজাল্ট করা, উনিশের কবুতর।
আচ্ছা, মাদিটা অনেক সুন্দর, অনেক চঞ্চল, গোলগাল আছে।
জি, এই যে নরটা, নরের চোখটা দেখাই,
দর্শক নরের চোখটা আপনাদের দেখা দিলাম,
এই যে ক্লাবের ট্যাগটাও দেখাই দিই।
দেন একটা দেখা দেন।
দুই হাজার
নারায়ণগঞ্জ Pigeon ক্লাব দুই হাজার উনিশের কবুতর।
জি,
আচ্ছা, তা মাদিটার চোখটা একটু দেখা দেন।
এই যে মাটির চোখটা, এই যে মাদির চোখটা,
দর্শক চোখগুলা দেখেন, খুবই সুন্দর চোখ। আর আরেকটা বিষয়, বিক্রেতা অবশ্যই তার কবুতর বিক্রি করার জন্য অনেক ভালো বলবে, টাকাটা আপনার, অবশ্যই আপনারা দেখে শুনে বুঝে নেবেন, কারণ কোনোভাবে যাতে আপনারা প্রতারিত না হন, কারণ প্রতারিত হওয়াটা খুব খারাপ।
এই দুইটা জোড়া।
কারণ এখন কবুতর সেক্টরে অনেক প্রতারক বাড়ছে। অনেকের কাছে অবজেকশন পাওয়া গেছে যে কবুতর একটা দেখে আরেকটা দেয়, তারপরে হচ্ছে টাকা মেরে দেয়। গতকালকে এক আন্টি ফোন দিছিলেন, বলছেন যে কুমিল্লার এক ভাই, কুমিল্লার এক আন্টি আর কি, সুমন নামে সোনারগাঁয়ের এক লোক টাকা নিছে কিন্তু কবুতর দেয় না, এরকম একটা অবজেকশন পাওয়া গেছে। তা আপনারা অবশ্যই লেনদেনের ক্ষেত্রে সাবধান থাকবেন, আপনার টাকাটা কোথায় লেন ইনভেস্ট করতেছেন সেটা অবশ্যই খেয়াল করবেন। আচ্ছা রিয়াদ ভাই, এরপরে কি আছে?
এটা দেখাবো পুরান জাতের আমাদের ঢাকাইয়া জাগ গলা কবুতর অরিজিনাল।
ঢাকাইয়া ঝাঁকগলা না?
হ্যাঁ, বডিটা এটা নটটা, বডিটা শুধু সাদা, গলাটা শুধু কালো।
এটা নর না মাদি? আচ্ছা
দেখেন এর মাদিটা হলো এই যে সেম টু সেম।
মাদির চোখটা দেখি।
এই কবুতর পাঁচ ঘন্টা অনায়াসে উড়াবে।
কবুতরটা মনি ফাটা না? মনি ফাটা চোখের কবুতর, এটা পুরো ফুল রিংওয়ালা।
হ্যাঁ মনি, হ্যাঁ এই কবুতর জোড়া পাঁচ ঘন্টা অনায়াসে উড়াবে কবুতর। এগুলা কোয়ালিটি দেখেন কবুতর গুলার।
না মাশাআল্লাহ, কবুতরের কোয়ালিটি ভালো, দুইটাই একদম সেম কালারের। তো রিয়াদ ভাই এখানে কি দুই জোড়াই থাকবে না আরো থাকবে?
দুই জোড়াই থাকবে, আর দুই জোড়া একসাথেই নিতে হবে ভাইয়া।
আচ্ছা দুই জোড়া কত?
দুই জোড়া একসাথে নিলে একদম বারোশো পঞ্চাশ টাকা মাত্র।
মাত্র বারোশো পঞ্চাশ টাকা দুই জোড়া।
জি, দুই জোড়া।
দর্শক দেখেন দুই জোড়া মাত্র বারোশো পঞ্চাশ টাকা।
জি
উড়ানোর জন্য অস্থির হবে। আর নটটা তো দোবাস নটটা তো দেখছেন আপনারা রেজাল্ট করা। এরকম কবুতর পাইতে হলে দ্রুত চ্যানেলটা সাবস্ক্রাইব করে ফেলেন আর ভিডিওটি লাইক দিয়ে কবুতরের কোয়ালিটিটা কেমন অবশ্যই জানায় ফেলেন। রিয়াদ ভাই এরপরে কি দেখাবেন?
ভাই, এরপরে দেখাবো দুইটা আর্মি নর। এই একটা আর্মি নর, আর্মি নর এটা রেজাল্ট করা, হ্যাঁ এটা বরাবর রেজাল্ট করা, এটা এবারে পঁয়তাল্লিশ কিলো রেজাল্ট করা।
এই নটটা এটা কি, এটা কি যে দিঘি বরাবর রেসিং Pigeon ক্লাবের?
জি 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 হ্যাঁ অবশ্যই অবশ্যই।
আচ্ছা ট্যাগটা দেখায় দিন আমাদের। আচ্ছা এটা নর একসাথে দেখাইলেন, আরেকটা
এই আরেকটা নর,
এটাও কি আর্মি?
এটাও আর্মি, দোনোটাই নর।
আচ্ছা দেখি দর্শক, এই যে একটা আর্মি নর,
নরটা নরই রেজাল্ট করা আছে,
একদম ডাউন শেপের কবুতর। দর্শক এই নটটাও ডাউন শেপের, দেখেন এটা হচ্ছে একটা নর, এটা হচ্ছে আর্মি নর। আর এটা কি?
এটাও আর্মি নর।
আচ্ছা এই আর্মি নরটা দেখান, ওটা তো দেখাইছেন, এবার এটা দেখান। দারুণ স্টাইলটা খুব সুন্দর,
কবুতরের সাইজ আর কোয়ালিটি দেখেন ভাই, আর চোখ দেখেন।
চোখটা অনেক সুন্দর। কবুতরটা এইভাবে ধরে দেখান, মানে মাথা হাত ছাড়েন, মাথার হাত ছাড়েন।
এই দেখেন দর্শক, এভাবেই দেখেন শেপটা একদম ডাউন শেপের, একদম ডাউন শেপ।
এই যে বডিটা দেখেন, এই যে সিলটা চলে গেছে ভাই, কবুতরের সিল শীত তো শেষ ভাই।
এখানে কি সিল আছে নাকি এটা পাখির মধ্যে? হুম হুম হুম
এই যে দেখেন, এই যে
D R P F C, দিঘি বরাবর রেসিং Pigeon ক্লাব। ওই যে নর আবার অলরেডি ডাকাডাকি শুরু করছে। তো এই নর দুইটা কত চাইতেছেন রিয়াদ ভাই?
ভাই নট দুটার যদি কেউ দামাদামি না করে একদম নয়শো টাকা হলে নিতে পারবে।
একদম নয়শো টাকা।
হ্যাঁ একদম নয়শো টাকা।
দুইটা নর নয়শো টাকা।
জি।
দর্শক, আর্মি দুইটা নর নয়শো টাকায়। রিয়াদ ভাই এরপরে এটা কি?
এরপরে দেখো আফসান গ্রিজেল ভাই, দুই জোড়ার প্যাকেজ,
আফসান গ্রিজেল, তো আবার প্যাকেজ দুই জোড়া।
দুই জোড়া ভাই।
এটা কি আনার চোখের?
এটা নটটা, জি
আনার চোখের গ্রিজেল নর তো মাশাআল্লাহ বড় সাইজ।
বিগ সাইজ ভাই, দোনোটা পেয়ারই বিগ সাইজ।
মাদিটার চোখটা দেখি,
এই যে মাদির চোখ দেখেন ভাই, এটা মাদি ওইটা নর।
এটা মাদি, আনার চোখের। নর মাদি কি দুইটাই সেম চোখ?
হ্যাঁ মাদির দোনোটাই একটু লাইট টিপ আছে চোখ দুইটা, কালার সেম, সবকিছু সেম।
আচ্ছা আচ্ছা। দর্শক আফসান গ্রিজেল,
ভাইব্রেশন দেখে কেউ আবার মনে করে না পাঙ্খি।
না না এরকম বোঝার কোনো নাই, মানুষ বুঝে। আচ্ছা, তা এখানে এখানে তারপরে আরেকটা কি জোড়া দেখাবেন?
কবুতরের সাইজ আর কোয়ালিটিটা দেখেন। আর একটা আফসান গ্রিজেল আছে ভাই, দুই জোড়া।
ওইটাও কি ওইটাও কি আফসান গ্রিজেল?
হ্যাঁ মানে এটার বাবা মা, এটাও ডিম বাচ্চা করা,
এইটা আচ্ছা, মানে এদের বাবা মা।
এদের বাবা মা।
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ চঞ্চল আছে, চটপটে। দেখি এরপরের প্যাকেজটাতে, আর এরপরের জোড়াটা দেখি।
এই যে না না এটা হলো বাবা আর এটা হলো বোন।
এই যে বাবা মা, চোখটা দেখান। হ্যাঁ, এটা বোন।
হ্যাঁ এর সাথে এর জোড়া।
আচ্ছা দর্শক, নরের চোখটা দেখেন, মানে এর জেনারেশন।
হ্যাঁ এর জেনারেশন।
এই যে এই যে মাদিটার সাথে জোড়া,
জি।
সবগুলা সেম চোখের কবুতর,
আর সব এক এক কোয়ালিটির কবুতর ভাই, কোনো
সব হুম সবগুলা সেম একই কোয়ালিটির কবুতর, ঠিকই আছে। উনিশ বিশও না, সাড়ে উনিশ আর বিশ এরকম আর কি।
জি
নটটা খুব সুন্দর। তো রিয়াদ ভাই দুই জোড়া গ্রিজেল কত চাচ্ছেন?
ভাই এক জোড়া নিলে পঁচিশশো, দুই জোড়া নিলে আটত্রিশশো।
এক জোড়া পঁচিশশো, দুই জোড়া আটত্রিশ।
আটত্রিশশো।
এগুলাতে কি রেস করা সম্ভব?
অবশ্যই ভাই, এগুলোতে রেস করা সম্ভব ভাই। কবুতরের ব্যালেন্স, একটা কবুতরের ব্যালেন্স দেখাই দিবে, ওর বোনের ব্যালেন্সটাই দেখাই।
কবুতর ভালো,
এই যে ব্যালেন্স,
সুন্দর আছে।
ফুল ব্যালেন্স।
মাদিটার চোখটা ভাই একটু আপনি একটু দেখি ভাই, একটু একটু আমার দেখতে ইচ্ছা করতেছে, আমার সাথে সাথে দর্শকদের একটু দেখাই।
মাদির চোখটা দেখাই দিই, এই যে মাদির চোখ, ভাই আলোতে দিলাম।
দর্শক, আমি চোখটা এই কারণে দেখতে চাইছি যে গিয়ারটা দেখেন, গিয়ারটা মাশাআল্লাহ সুন্দর। তো যাই হোক, দুই জোড়া আটত্রিশশো টাকা চাইছেন না?
হ্যাঁ, আর এক জোড়া পঁয়ত্রিশ পঁচিশশো।
পঁচিশশো। মাদির পায়ে ট্যাগ লাগানো আছে না? এটা কি লোকাল ট্যাগ?
জি, লোকাল ট্যাগ লাগানো আছে।
ঠিক আছে। রিয়াদ ভাই এরপরে কি দিবেন?
এরপরে দিব ছাড়াছাড়ি লাইনের কবুতর, এটা আর্মি ব্লাড লাইনের কবুতর।
এটা আর্মি ব্লাডের কবুতর না?
জি জি, এটা নটটা, ওইটা নটটা, এই যে তার মাদিটা।
আচ্ছা, এটা কি নর না মাদি? এই যে মাদিটা,
এটা তিন জোড়ার প্যাকেজ থাকবে ভাই।
তিন জোড়া।
জি।
দর্শক, আর্মি ব্লাড এবং হচ্ছে সবুজ গলা মাদি, ছাড়াছাড়ি লাইনের,
এরপরে দিব সিলভার ব্লাড লাইনের বাঘা নর, গলা কষা তাও আবার।
মাশাআল্লাহ।
এর সাথে দিব সবুজ গলা একটা মাদি।
সবুজ গলা মাদি,
হুম, বাচ্চা সিলভার আসে ভাই এটা দিয়ে।
গলা কষা আসে না? টানা গলা হবে না? মাদি তো গলা কষে না।
হ্যাঁ, টানা গলা আসবে।
দেখেন দর্শক,
এরপরে এই বাঘা নটটার চোখটা দেখাই ভাই।
তো জাবরা পাখির ক্রস।
এই কবুতরের দাঁড়ানো স্টাইল কোয়ালিটি দেখেন,
দর্শক দেখেন, আমি আপনাদের দেখা দিচ্ছি।
প্রত্যেকটা কবুতরের কোয়ালিটি দেখেন, প্রত্যেকটা কবুতরের চোখটা একটু জুম করে যদি দেখান
আচ্ছা দর্শক দেখেন, এমনি বোঝা যায়, জুম করার দরকার নেই। এই নটটা তো একদম পুরো গলা কষে।
কবুতর। এই যে এর সাথে ওই যে বাঘা লাস্ট বাঘা নটটা দিলাম, এর সাথে মাদি এটা।
আচ্ছা আচ্ছা ছাড়েন। তো এই তিন জোড়ার প্যাকেজ কত চাচ্ছেন?
ভাই তিন জোড়া সবুজ গলার প্যাকেজ একদম চোদ্দশো টাকা ভাই।
একদম চোদ্দশো, তিন জোড়া।
আর তিন জোড়া একসাথে নিতে হবে।
আচ্ছা দর্শক, তিন জোড়া মাত্র চোদ্দশো টাকা।
জি।
তাহলে পিস কত করে পড়লো?
এবারে যে চারশো পঞ্চাশ পঁয়ষট্টি এরকম পড়ছে।
চারশো পঞ্চাশ টাকা জোড়া পড়ছে প্রায়।
জি
রিয়াদ ভাই এরপরে কি দেখাবেন?
ভাই, নীলা কাজ করা কবুতর।
নীলা কাজ করা, এগুলা উড়ে কেমন?
জি ভাই, ওটা নটটা ভাই।
নীলা কাজ করা
এই কবুতরটা চার ঘন্টা প্লাস ফ্লাই করা হবে ভাই।
এগুলা?
জি ভাই, এটা নটটা, এই যে তার মাদিটা।
আচ্ছা এটা হুম
কবুতরের চোখ দেখেন ভাই, চোখ দেখলেই শান্তি।
চোখ ভালো আছে, দেখি ছাড়েন দেখি,
এই যে তার মাদি।
একদম সেম সেম না?
জি ভাই, আমার কাছে উনিশ বিশ হবে ভাই, কালার অ্যাকুরেট সবকিছু উনিশ বিশ হবে।
না কালার সুন্দর আছে।
আমার ওই সতেরো আর বিশ এরকম বা ষোলো বিশ এরকম হবে না।
না আপনি তো একটু কালার ম্যাচিং করে কবুতর গুলো রাখেন। তো এখানে কি এক জোড়াই দিবেন?
হ্যাঁ, এটা এক জোড়া না, এটা দুই জোড়ার একটা প্যাকেজ।
দেখি আরেক জোড়া দেন দেখি।
রাজশাহী গিরিবাজ নর এটা ভাই।
এটা রাজশাহী গিরিবাজ নর, তো নর তো ছাড়ার সাথে সাথে পাগলামি শুরু করে দিছে।
জি, এটা নরটা, এই যে তার মাদিটা, মাদি ডিমে চলে আসছে।
মাদিটা
এটার সাথে আরো এক জোড়া রাজশাহী গিরিবাজ আছে ভাই।
নর, নরের চোখটা দেখেন দর্শক, মনি ছোট হয়ে গেছে।
এটার সাথে কি আরো এক জোড়া দিবেন?
জি জি জি।
মানে টোটাল তিন জোড়ার প্যাকেজ থাকবে, এক জোড়া নীলা কাজ করা, এক জোড়া রাজশাহী সবজি। রাজশাহী সবজি তো অনেক বেশি উড়ে, এটা আপনারা সবাই জানেন, এটা নিয়ে আলাদা করে বলার কিছু নাই।
এই যে আরেক জোড়া রাজশাহী গিরিবাজ, এটা নটটা, এই যে তার মাদিটা।
আচ্ছা আচ্ছা, এই যে ডাকাডাকি শুরু করে দিচ্ছে। নটটা তো লাল গিয়ারে দেখা যায়, ডিপ লাল গিয়ার।
জি
তো রিয়াদ ভাই, এই তিন জোড়া কত চাইতেছেন?
ভাই, তিন জোড়া যদি দামাদামি না করেন একদম দুই হাজার টাকা হলে নিতে পারবেন। আর যদি এক জোড়া কেউ নেন তাহলে আটশো টাকা পড়বে,
এক জোড়া নিলে আটশো। এই খাওয়া দাওয়া পরে করে আগে একটু তোমাদের দেখাই। এক জোড়া আটশো আর তিন জোড়া দুই হাজার।
দুই হাজার।
দর্শক দেখেন, তিন জোড়া কবুতর দুই হাজার টাকা।
এরপর দেখাবো ভাই ইন্ডিয়ান কালদম, চিনি কালদম, এটা নর।
রিয়াদ ভাই, এরপরে কি দেখাবেন? চিনি কালদম নর, ফাটা ফুটা আছে নাকি?
না না ভাই, পুরা ফ্রেশ। এটা হলো বেনারস কালদম যেটা চিনি সেটা ভাই।
হ্যাঁ, বেনারস চিনি কালদম,
হ্যাঁ, কবুতরের দাঁড়ানোর স্টাইলটা দেখেন, কবুতরের দাঁড়ানোই বলে দিবা।
হ্যাঁ সুন্দর আছে।
গলাটা একটু লম্বা বেনারস কালদমের।
আচ্ছা, মাদিটা
এই যে তার মাদি, এটাও চিনি কালদম মাদি।
চিনি কালদম মাদি।
জি, জোড়াটা দেখেন।
দর্শক কবুতর গুলো দেখেন, কবুতর গুলো মাশাআল্লাহ সুন্দর আছে, দুইটাই ক্রিম চোখের।
জি, এগুলো ছয় সাত ঘন্টা অনায়াসে বলা লাগবে না ভাই, কবুতর কবুতরের কোয়ালিটির উপরে দাম
এগুলো ডিম বাচ্চা কেমন করবে?
ভাই। ডিম বাচ্চা অ্যাকুরেট, বড় জোর গেলে মাসখানেক টাইম লাগবে ডিম নিতে ইনশাল্লাহ ইনশাল্লাহ।
এগুলা কি মাসে মাসে ডিম বাচ্চা করে? আচ্ছা, সব কবুতর গুলো বড় সাইজ আছে, লম্বাও আছে মাশাআল্লাহ। তো এই জোড়াটা কত ভাই?
ভাই এই জোড়াটা নিলে একদম পনেরোশো টাকা পড়বে, কোনো দামাদামি হবে না ভাই। এটা ইন্ডিয়ান বেনারস কালদম চিনিটা যেটা।
একদম পনেরোশো না?
জি
দর্শক দেখলেনই আপনারা, কবুতর গুলো চটপটে আছে, অনেক চঞ্চল আছে। ভাই এরপরে কি দেখাবেন?
ভাই, এতদিন তো দেখাইছি নাইরা পুতুল গররা, এখন দেখাবো চুইঠাল পুতুল গররা।
চুইঠাল পুতুল গড়া, এটা কি নর?
একদম সাপ চোখের সাদা ঠোঁটে ডাক দিতে আছে ভাই নর, এছাড়া কি হবে, নর ছাড়া তার কেউ ডাকবে না।
দর্শক নরের চোখটা দেখা দিলাম, দেখেন।
হ্যাঁ, এটা নর, আর এই যে মাদি,
আর খুবই অ্যাক্টিভ কবুতর গুলা। নর্মাদি কি দুইটাই সাপ চোখ?
দোনোটাই সাপ চোখ ফুল ফ্রেশ, কোনো মিসমার্ক নাই, নখ পর্যন্ত সাদা পায়ের ভাই, ঠোঁট নখ সব সাদা। কবুতরের অ্যাক্টিভিটিস দেখেন ভাই।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। দর্শক মাদির চোখটা একটু দেখানোর চেষ্টা করি। এই যে দেখেন মাদির চোখ আর নরের চোখ, এই যে নরের চোখ,
নটটা কিন্তু ভাই চুরি মুজালা।
নরচুরি উজালা।
জি জি,
এই যে দর্শক নরের চোখ।
তো রিয়াদ ভাই এই জোড়াটা কত চাচ্ছেন?
ভাই এই জোড়াটা যদি কোনো ভাই বন্ধু দামাদামি না করে একদম বারোশো টাকা পড়বে, কোনো দামাদামি হবে না।
একদম বারোশো।
বারোশো
না, কবুতরগুলো খুবই অ্যাক্টিভ, দেখে বুঝে যাইতেছে। জোড়াটা একদম বারোশো টাকা।
বারোশো।
নটটা চুরি মোজা না?
জি।
ঠিক আছে। এরপরে কি দেখাবেন?
এরপরে দেখাবো খাকির প্যাকেজ ভাই, ছাড়াছাড়ি লাইনের পায়ের নরের পায়ের ট্যাগ তো দেখতেই আছেন ভাই, মানুষের ভালোবাসা, লোহা দিয়া তামার ইয়া দিয়া ট্যাগ বানায় দিছে কবুতরে, ছাড়াছাড়ি করা কবুতর।
হ্যাঁ দেখা যায়। আচ্ছা আচ্ছা,
এটা নটটা, মাদিও কিন্তু ট্যাগের মাদি, কেউ আবার এই যে মাদির ট্যাগের।
মাদিটা ক্লাবের কবুতর।
Narayanganj Narayanganj Pigeon F C club, ওইটাও ক্লাবের কবুতর ভাই। আজকে খাকি যা দেখাবো সব ক্লাবের কবুতর দেখাবো।
মাশাআল্লাহ,
এ হলো এক জোড়া,
এটা হচ্ছে এক জোড়া না?
হ্যাঁ, আর এই হলো সেকেন্ড জোড়া, এটাও ক্লাবের কবুতর, হাই ফ্লায়ার কবুতর, এই যে নটটা, হ্যাঁ, আর এই যে তার মাদি।
নটটা তো লাল গিয়ারের মনে হয়।
কবুতরের কোয়ালিটি দেখেন সবগুলা।
মাশাআল্লাহ, এই নটটা তো আগুনের মতো লাল।
হ্যাঁ,
কয় জোড়া দিবেন এখানে?
তিন জোড়া খাকি প্যাকেজ ভাই, তিন জোড়া খাকি, তিন স্টাইলের ভাই।
আচ্ছা,
এই যে নর কবুতর দেখেন ভাই,
এটা বড় সাইজ আছে না?
হ্যাঁ নর, এটা চোখে, হ্যাঁ লাল গিয়ারের।
এটা এটা লাল গিয়ারের।
এই যে তার মাদি, এটাও লাল গিয়ারের।
এই নটটা তো ফুল মুজওয়ালা পায়, লম্বা অনেক বড় আছে কবুতর গুলা।
হ্যাঁ, ফুল মুজালার সাথে চুরি মোজা কবুতর। জি
তো ভাই তিন জোড়া কত চাইতেছেন?
ভাই, তিন জোড়া কবুতর তো দাম চাইলে ভাই তিন হাজার টাকা চাইতে হয়, কিন্তু বাজারে যে অবস্থা, বাজারে বসা আগে থেকে আল্লাহর রহমতে খুব একটু বাড়তেছে।
না, বাড়া উচিত, কবুতরের দাম না বাড়লে তো আসলে খাবারের যে দাম।
হ্যাঁ, তো ভাই আমি অত দাম চাবো না, আমি আনছিও রিজনেবল, আর আপনার চ্যানেলটাও নতুন, দামটাও তাই একবারে কমায় দিচ্ছি ভাই, একদম দুই হাজার টাকা তিন জোড়া কবুতর।
তিন জোড়া কবুতর একদম দুই হাজার টাকা।
হ্যাঁ, সাতশো টাকারও কম পড়ছে,
দর্শক তিন জোড়া একদম দুই হাজার।
দুই হাজার টাকা। তিন জোড়া একসাথে নিতে হবে, এক জোড়া দেওয়া যাবে না ভাই।
ঠিক আছে রিয়াদ ভাই, এরপরে কি দিবেন?
এরপরে দেবো ডান চেকার রেস, হ্যাঁ রেসার, এটা ভাই একদম রে ইয়া রেয়ার বিট এটা ভাই।
ডান চেকার।
কবুতরটা যেরকম জোড়া, অ্যাক্টিভিটিস সবকিছু অ্যাকুরেট।
ডান চেকার বলতে যেটা বোঝায় চকলেট, চকলেট কালারের কবুতর দর্শক এটা।
জি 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 হ্যাঁ,
আচ্ছা, এটার মাদিটা কই?
এই যে ভাই মাদিটা,
ছাড়েন এটার মাদিটা।
এই যে পাগলা খেপে গেছে ভাই।
কবুতর গুলো তো অনেক বড় কবুতর।
ভাই এইগুলা হলো রেস করা কবুতর ভাই।
মাদির চোখটা দেখেন। কবুতরগুলো ডিম বাচ্চা কেমন করবে ভাই এগুলো?
ডিম বাচ্চা অ্যাকুরেট ভাই, ডিমে চলে আসছে প্রত্যেকটা কবুতর, না ঠকলে টাকা লাগবে না ভাই।
আচ্ছা আচ্ছা, কবুতর, আচ্ছা
এটা নটটা, এই যে রেড চেকার, ডান চেকারের সাথে রেড চেকার।
এটা কি, এটা কি প্যাকেজে দিবেন?
হ্যাঁ প্যাকেজে ভাই, তিন জোড়া প্যাকেজ, তিন জোড়ার।
কয় জোড়া? তিন জোড়া। আচ্ছা, এটা নর না রেড চেকার?
এটা রেড চেকার নর, এই যে রেড চেকার মাদি।
রেড চেকার মাদি।
জি, কবুতরের কোয়ালিটি দেখেন সবগুলো।
মাশাআল্লাহ, না কোয়ালিটি ভালো আছে দর্শক। এই যে মাদির চোখটা আর এই হচ্ছে নরের চোখ, এদিক ঘুরো। এরপরে কি আছে রিয়াদ ভাই?
এরপরে আছে মিলি, ওই যে বাইরনের শুরুর আগে ডাক শুরু করছে কবুতর, রেসার ভাই।
মিলিটা কি রেসার নাকি? মিলি নরের চোখটা দেখাবেন আগে, মাদিটা ছাড়েন।
এই যে মাদি, মাদি ও রেসার
আচ্ছা, নরের চোখটা দেখান, আমি মিলি নরের চোখটা দেখতে চাই দর্শক। আমি মিলি নরের চোখটা দেখবো, পাশাপাশি আপনাদেরকেও দেখাবো। দেখেন চোখটা খুবই সুন্দর চোখ একদম। কবুতর যদি হয়ে থাকে এই এক জোড়া কবুতর আমার কাছে খুব পছন্দ হয়েছে। এবং হচ্ছে ওই যে চকলেট কালারের যে কবুতরটা, ওইটাও খুব ভালো লাগছে। আর এদিক থেকে এই যে মাদিটা খুব ভালো লাগছে, মাদির চোখটা খুব সুন্দর। অল ওভার কবুতর সবগুলাই সুন্দর, সাইজও মাশাআল্লাহ ভালো আছে। তা আপনাদের যেগুলা ভাল লাগবে, যার যেটা ভাল লাগবে অবশ্যই নিয়ে নেবেন। তো রিয়াদ ভাই, এই তিন জোড়া কবুতর কত রাখবেন বলেন?
ভাই। সিঙ্গেল যদি কেউ নেয় এক জোড়া দুই হাজার টাকা পড়বে সিঙ্গেল।
আচ্ছা
কোনো যে যে এখানে তিন জোড়ার যদি যে কোনো জোড়া নেন দুই হাজার টাকা পড়বে।
আচ্ছা,
আর যদি তিন জোড়া একসাথে কেউ নেন তাহলে একদম চার হাজার টাকা পড়বে,
একদম চার হাজার টাকা।
একদম চার হাজার টাকা।
দর্শক, তিন জোড়া কবুতর একদম চার হাজার টাকা।
কবুতরগুলো দেখেন।
রিয়াদ ভাই, এরপরে কি দেখাবেন?
এরপরে দেখাবো বাবরা কবুতর ভাই, তিন জোড়া একসাথে দেখাবো, পাকিস্তানি বাবরা।
পাকিস্তানি বাবরা তিন জোড়া দেখাবেন। এটা নর না?
হ্যাঁ এটা নটটা, এই যে তার মাদিটা।
তিন জোড়া বা পাকিস্তানি বাবরা, এটা হচ্ছে একটা জোড়া। আর আছে, আর দেখাবেন?
হ্যাঁ ভাই তিন জোড়া দেখাবো একসাথে, তিন জোড়া। এই যে ভাই নর কবুতর দেখেন ভাই, কবুতর দেখে দাম দিবেন, আমারে দিবেন না ভাই।
একদম বুট টোটের না?
হ্যাঁ এই যে তার মাদি, দোনোটা কিন্তু টানা গলা আছে ভাই।
আচ্ছা, এখানে হলো দুই জোড়া না? আরো একটা জোড়া দেন।
দিচ্ছি ভাই, তিন জোড়া বাবরা তিন স্টাইলে ভাই। এই জোড়াটা আবার লাল গিয়ারের, এই যে নর, এই যে মাদি, দুটোটাই লাল গিয়ারের।
মাশাআল্লাহ। এগুলা ডিম বাচ্চা
ডিম বাচ্চা অ্যাকুরেট ভাই, ডিম বাচ্চা গ্যারান্টি ভাই। এগুলা এইগুলা উড়াবে ভাই তিন ঘন্টা প্লাস কবুতর উড়াবে অনায়াসে আলহামদুলিল্লাহ।
উড়বে কেমন? এগুলা তিন ঘন্টা প্লাস।
জি এই তিন জোড়া যদি কোনো ভাই বন্ধুর পছন্দ হয়ে থাকে একদম দুই হাজার টাকা হলে নিতে পারবেন, কোনো দামাদামি হবে না।
এই তিন জোড়া কত চাচ্ছেন? দুই হাজার টাকা।
জি একদম দুই হাজার টাকা
ঠিক আছে। রিয়াদ ভাই এটা কি?
ভাই। এরপরে দেখাবো কালদম জোড়া ভাই, দুই জোড়ার প্যাকেজ দেখাবো কালদম।
আচ্ছা এটা কি?
এটা নটটা, এই যে মাদি।
এটা নর না? আর এটা কি? এটা হচ্ছে তার মাদি।
জি
কালদম উড়বে কেমন?
ভাই এইগুলো উঠবে চার ঘন্টা প্লাস ভাই।
চার ঘন্টা প্লাস না?
জি
নটটা মুজেওয়ালা আছে।
জি
এখানে কয় জোড়া প্যাকেজ না এক জোড়াই থাকবে?
এখানে দুই জোড়া প্যাকেজ থাকবে ভাই, দুই জোড়া কালদমের দিব।
দুই জোড়া প্যাকেজ।
এই যে সেকেন্ড আরেকটা ডিম বাচ্চা করতে করতে কবুতর ময়লা হয়ে গেছে ভাই, কালদম কবুতর।
নটটা একবারে ডাউন শেপের।
হ্যাঁ
দর্শক একটা জিনিস খেয়াল করেন, দেখেন এই যে এই যে নটটা, এই নটটা একটু দেখাই, এই যে ময়লা নটটাই দেখেন একদম ডাউন শেপের। খেয়াল করেন, শেপটা খেয়াল করলে বুঝতে পারবেন একদম ডাউন শেপের এবং কবুতরগুলো ক্রিম চোখের দেখা যায়।
আর এটার মাদিটা দেখাই
মাদিটার চোখটাও ভালো। এটা উড়বে কেমন?
ভাই, এটা উঠবে ছয় ঘন্টা প্লাস ভাই।
ছয় ঘন্টা। ওই নটটা সবচেয়ে বেশি উড়বে আমার কাছে লাগতেছে। ময়লা নটটা, ময়লা নটটা সবচেয়ে বেশি আমার লাগতেছে আর কি।
ভাই কবুতর এগুলো সব, হ্যাঁ কবুতর যে কবুতরের এটা ফ্লাইটা দেখা, এটারও চোখটা দেখা, এই সেম চোখের দোনোটা নরমাদি, এইটা ওই মাদিটাও সেম চোখের।
তারপরে আপনি ভালো বলতে পারবেন।
এই যে
এটা একদম ক্রিম চোখ, এই হচ্ছে আসলি ক্রিম চোখ।
জি জি ভাই, এই যে এই মাদিটাও দেখাই দিই। এখানে প্রত্যেকটা কবুতর হাইফ্লায়ার ভাই।
কারণ কালদম কবুতর গুলো নেই মানুষ উড়ানোর জন্য।
এই যে ভাই, এই যে কবুতরের কোয়ালিটি
তো এই দুই জোড়া কবুতর কত যাচ্ছেন কালদম?
ভাই। দুই জোড়া যদি কোনো ভাই বন্ধু দামাদামি না করে একদম আঠারোশো টাকা হলে নিতে পারবে।
দুই জোড়া।
দুই জোড়া মাত্র আঠারোশো টাকা,
দর্শক দুই জোড়া কালদম আঠারোশো টাকা, ইন্ডিয়ান কালদম না?
ইন্ডিয়ান কালদম।
এই কবুতরটা তো ডিমে চলে আসছে
জি
নাকি? না এটা যারে পায় তারই ঠোকরায়, উল্টা এরকম অবস্থা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না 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 না, এই যে ওর নরের পিছে দৌড়াইতেছে দেখেন, ওই যে ওই যে ঠুকরাইতেছে।
ঠিক আছে রিয়াদ ভাই, এরপরে কি এটা?
এটা রাজশাহী গিরিবাজ মাদি ভাই,
চোখটাই তো একেবারে খায়া ফেলছে, মানে এইখান থেকে
খা খা করতেছে ভাই চোখ।
অনেক সুন্দর লাগতেছে দর্শক। এটা কি সিঙ্গেল মাদি না এটা জোড়া আছে?
এটা সিঙ্গেল মাদি ভাই, সিঙ্গেল মাদি।
আচ্ছা এরপরে কি দিবেন?
এরপরে দিব লাল মুসালদম মাদি,
লাল মুসালদম ফ্রেশ নাকি না?
একদম ফুল ফ্রেশ, কোনো মিসমার্ক নাই। দুইটা মাদি দিব লাল মুসালদম।
লাল মুসালদমের দুইটা মাদি।
জি এই যে দোনোটাই খোপা ছাড়া, দোনোটাই মাদি,
আচ্ছা দুইটাই কি খোপা ছাড়া? ফাটা আছে না ফ্রেশ আছে?
ফুল ফ্রেশ ভাই, দোনোটা ফ্রেশ।
আর আচ্ছা
ফাটা হইলে টাকা লাগবে না ভাই। এরপরে দেখবো গ্রিজেল মাদি, চোখ দেখেন গ্রিজেল মাদির।
গ্রিজেল মাদি, এটা কি আনার চোখের?
জি
আচ্ছা দেখি মাদিটা ছাড়েন।
এই যে মাদি,
মাদিটা তো একদম লম্বা, অনেক লম্বা।
জি
আচ্ছা, তো লাল মুসালদমটা যে ফ্রেশ একটু দেখাইতে পারবেন?
অবশ্যই ভাই, একবার না দশ বার দেখাই দেবো ভাই।
লেজগুলো একটু লেজগুলো একটু দেখায় দেন।
এই ফার্স্টে লেজ গুলা দেখাই, এই যে, জি
বারোটা লেজ না, সবগুলো ফ্রেশ। দর্শক আপনারা গুনে নেবেন কষ্ট করে, না তো ভিডিওর টাইম বেশি হয়ে যায়।
এই যে,
আচ্ছা, চোখটা দেখি,
এই যে, এই যে চোখ,
ওই মাদিটা দেখান। মাদি শিওর হবে তো?
এইগুলা সব হান্ড্রেড পার্সেন্ট মাদি ভাই। নর হইলে তো একটা নর ছেড়ে দেখাবো ভাই এই জায়গায় কি করবে।
না থাক, লাগবে না, আপনি বললেই হবে।
এই যে মাদি,
মাদিটা লাল গিয়ারের না?
জি এই যে, এই যে
আচ্ছা আচ্ছা, ছাড়েন, বুঝতে পারছি। তো কেমন কি দাম এগুলা একটু কম টম করে চাওয়ার চেষ্টা করেন।
ভাই সিঙ্গেল নিলে ভাই প্রত্যেকটা মাদি ছয়শো টাকা পড়বে, আর চারটা মাদি কোনো ভাই বন্ধু একসাথে নিলে দুই হাজার টাকা পড়বে।
মানে পাঁচ চার পাঁচা বিশ, দুই হাজার টাকা।
বিশ, দুই হাজার টাকা।
আচ্ছা, এক এভারেজ করে দেন,
আরো এভারেজ করে দিব ভাই।
এবার এভারেজ করে দেন, কারণ কিসের জন্য অনেকে রেসার পালে না।
ও
আমি আপনাদের সহজ করি দর্শক, রিয়াদ ভাইকেও সহজ করার চেষ্টা করি, এটা আপনাদের হয়ে। দেখা যায় অনেকে গিরিবাজ পালেন, অনেকে রেসার পালেন।
এবার আমি এভারেজ করে দিই ভাই। লাল মুসালদম দুইটা মাদি কেউ যদি নেয় একসাথে তাহলে এক হাজার টাকা পড়বে। রেড চেকার ইয়া ইয়া গ্রিজেল মাদিটা কেউ নিলে ছয়শো টাকা পড়বে, আর সবজি মাদিটা নিলে পাঁচশো টাকা পড়বে।
এটাই হচ্ছে সুন্দর কথা, কারণ এইভাবে এলোমেলো লেগে যায়, অনেকে নিতে পারবে না। এখন সহজ হলো দর্শক। তো রিয়াদ ভাই, এরপরে আর কিছু আছে?
এরপর আর কিছু নাই। আল্লাহ, এই ছিল আজকে আমার মতো ভিডিও কবুতর।
তো যাই হোক, আলহামদুলিল্লাহ, ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক দিবেন, কমেন্টস করে কবুতরের কোয়ালিটিটা কেমন সেটা জানিয়ে দিবেন। অবশ্যই আপনারা রিয়াদ ভাইয়ের সাথে নিরাপদে লেনদেন করতে পারবেন। তা আজকের ভিডিও এই পর্যন্তই। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সেই প্রত্যাশায় সবাইকে আসসালামু আলাইকুম।